পছন্দ হয়েছে এটা জেনেই ভালো লাগছে।
সবার আগেই তোমাদের জানাই হরে কৃষ্ণা। হেই এভরিওয়ান, আমি সোমা কলকাতা থেকে। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। ভিডিওটা দেখে বুঝতেই পারছো, আগে হয়তো বা এই ভিডিওর মিনি ভার্সন তোমরা দেখেছো, বাট লং ভার্সনে আমি এত দিন বাদে দিচ্ছি, তার জন্য অনেক সরি। না না, কথাটা একদমই মিনি কিংবা লং ভার্সন নয়, লং ব্লগ কিংবা মিনি ব্লগ এটাই বলতে চাইলাম আর কি। গত মাসে ছিল আমাদের একটা বিয়ে বাড়ি, সেই ব্লগটাই আজকে শেয়ার করছি। খুব বিজি ডে ছিল আজকে। সকাল থেকে সংসারের কাজ সেরে দুপুরবেলা বসেছিলাম গোপালের সাজসজ্জা নিয়ে। অঙ্গরাগ থেকে পুরো সজ্জা সবটাই কিন্তু আমি নিজে হাতে করেছি। কদিন আগেই তোমাদের একটা মিনি ব্লগে দেখিয়েছিলাম আমি গোপাল কিনেছি গিফট করব বলে, কোথায় করব সেটা বলেছিলাম না। তো আজকে যে রিসেপশন পার্টিতে যাচ্ছি আমি, সেখানেই কিন্তু আজকে আমি গোপালটা গিফট করব। তারপরে চলে এসেছিলাম একটা বিউটি সেলুনে মেকওভার করাতে।
যাচ্ছি আমরা একটা রিসেপশন পার্টিতে। দেখো লুকটা, আর লুকটা ক্রিয়েট করেছি হচ্ছে,
আর আমি
দেখো বৃষ্টি এঞ্জেল সেজেছে, আর বৃষ্টিকে সবচেয়ে ভালো দেখতে লাগছে, আর আমার মাকে ভালো দেখতে লাগছে।
হ্যাঁ ও এঞ্জেল সেজেছে, আর তোকে ভালোই লাগছে, স্পাইক করছে করে পড়েছিস।
তোকে।
আজকে যে সাজগোজটা করেছি অ্যাকচুয়ালি আমার একটা বলতে পারো একটা সেলুনের প্রমোশন ছিল, তো সেখান থেকেই আমাকে মেকওভারটা দেওয়া হয়েছে, ট্রান্সফরমেশন ইউনিসেক্স সেলুন। তো একটা কমপ্লিট ভিডিও আসবে, সেটারও তোমরা দেখতে পারো, এরকম লুক তোমরাও ক্রিয়েট করতে পারো। আর শাড়িটা পরেছি কিন্তু আমি কালাঙ্কৃতার, যেটা অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। বৃষ্টিকেও খুব ভালো লাগছে।
আমাদের সাথে সাথে কিন্তু গোপাল সোনাও কমপ্লিট রেডি। কেমন লাগছে তোমাদের আজকের আমার সাজানো এই সুন্দর গিফটটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সাথে আমাদের কেমন লাগছে সবাইকে সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। চলো এবার বেরোই, সবার সাজুগুজু মোটামুটি হয়ে গেছে। পৌঁছে গেছি রিসেপশন পার্টি ভেন্যুতে, যেটা আমাদের বাড়ির কিন্তু খুবই কাছে। অ্যাকচুয়ালি যাদের বাড়ি রিসেপশন তাদের বাড়িতেই কিন্তু এই ভেন্যুটা। বাড়িটা খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। বেশ অনেকদিন ধরেই সাজগোজের পর্ব চলছিল, মানে ডেকোরেশনের পার্টটা আমরা যাতায়াতের পথে দেখেইছি অলমোস্ট। তবে ভেতরটা তোমাদের গিয়ে দেখাবো পুরোটা। দেখে বাইরেটা মনেই হচ্ছে ভেতরটা কতটা সুন্দর হতে পারে। তাহলে চলো ধীরে ধীরে ভেতরে যাই আমরা। প্রথমে যখন আমি আমার লুকটা ক্রিয়েট করেছিলাম সেলুন থেকে, আমার কিন্তু বেশ ভালো লাগছিল, তারপরে যখন নিজেকে আমি ক্যামেরায় দেখলাম বিয়ে বাড়িতে, আমার জানি বড্ড অদ্ভুত লাগছিল নিজেকে দেখে, কারণ মুখটা বড্ড বড় বড় ফোলা ফোলা লাগছিল। তারপরে একটা ইনসিডেন্টও হয়েছে, তোমাদের শেষে সেটা বলবো। তার আগে তোমাদের দেখাই আজকের ব্রাইডকে। খুব সুন্দর এই ব্রাইড, মিষ্টি বউ মোনা, খুব সুন্দর লাগছিল দেখতে ওকে। ও কিন্তু একজন নামি মডেলও, প্রচুর ফটোশুট ভিডিওতে হয়তো তোমরা ওকে দেখেছো, অনেকে হয়তো চিনতেও পারো। খুব মিষ্টি দেখতে।
পছন্দ হয়েছে এটা জেনেই ভালো লাগছে, খুব ভালো লাগছে। চলো,
এই কি করে জানলো ওর এই শখটা রয়েছে? গোপাল আমাকে কতবার মামনিকে বলেছে, সত্যিকারে খুব মানে ওর তো মন পছন্দ।
গোপাল বলে দিয়েছে।
পুরো রিসেপশন ভেন্যু থিমটা এত সুন্দর করে সাজানো ছিল, পুরোটাই কিন্তু ওদের বাড়ি। আর এই যে ব্ল্যাক কালারের ড্রেস পরা দেখছো, ওই হলো এই মিষ্টি বউয়ের মিষ্টি বর রনির দাদা সানি। রিসেপশন পার্টি জুড়ে কিন্তু অনেক চেনা অচেনা সেলিব্রিটি মডেল দেখেছি, তার মধ্যে স্বাগতা একজন, যার সাথে আমি কিছুদিন জিম জয়েন করেছিলাম, মানে একই জিমে জিম করতাম, সেটাও বহু যুগ আগে যদিও। তো এই দেখো, এই জায়গাটার যে শামিয়ানার যে ডেকোরেশনটা করেছে, তো সেই জায়গাটাও খুব সুন্দর। ওদের একটা নিজস্ব পুকুর রয়েছে, সেই পুকুরটাকে খুব সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। এক একটা পার্ট এক একটা থিম করে কিন্তু সাজানো হয়েছে। আর এই সম্পূর্ণ সাজগোজটা যে করেছে সে হলো পারভেল ডেকোরেশন, যেটা সাজসজ্জা ডেকোরেশন I think ওর যে পেজটা রয়েছে সেটা। পারভেল হচ্ছে যে আমার বাড়ির গোপুর জন্মদিনে ডেকোরেশন করেছিল, সেই তাকেই আমি ওদের বাড়ির ডেকোরেশনের দায়িত্ব দিয়েছিলাম। যদিও আমার থেকে এত বড় কাজটা পাওয়ার পরে সেই কিন্তু কাজটা হয়ে যাওয়ার পরে আমাকে আর মনে করেনি। যাই হোক, সেটাতে আমিও আর কিছু সেভাবে মনে করিনি, কারণ জেনেই গেছি কিংবা বুঝতেই পারছি যুগটাই এমন চলছে। তবে ডেকোরেশন খুবই ভালো হয়েছিল। আর যাদের বাড়ির অনুষ্ঠান ছিল তাদের বাড়িটাও অনেকটাই বড়, আর এক একটা পার্টে এক একটা অ্যারেঞ্জমেন্ট ছিল। যেটা দেখছো তোমরা এখন, সেটা কিন্তু কমপ্লিট একটা ডান্স ফ্লোর করেছে, যেটা কিন্তু খুবই সুন্দর। আমার তো বেশ পছন্দ হয়েছে ওর কাজ। তো আমি তবুও বলবো, যাদের তোমাদের পছন্দ হচ্ছে ওর কাজ, অবশ্যই তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো পারভেল এর সাথে, সাজসজ্জা ডেকোরেশন। কারণ সবাই চায় আমাদের নিজেদের অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে, সেটাও আবার বাজেটের মধ্যে। তো সেজন্যই আমি বলবো যে তোমরাও কিন্তু যোগাযোগ করতে পারো যাদের বাড়ির অনুষ্ঠান রয়েছে আগামী দিনে।
নিজের বড় ছেলের রিসেপশন পার্টি বলে কথা, ব্যস্ত তো থাকতেই হয় মাকে। এই হলো রনি আর সানির মা সুজাতা দি। হাজারো ব্যস্ততার মধ্যে একটু আধটু কথা তো বলেই নিয়েছিলাম, আর খুব সুন্দরও লাগছিল কিন্তু সুজাতা দিকে, ভীষণ সিম্পল অ্যান্ড সোবার সাজ, যেটা একদম শাশুড়ি শাশুড়ি লুক। সুজাতা দিদির যেহেতু অনেকটা বড় বাড়ি, বলতে পারি ছোটখাটো একটা বাগান বাড়ির মতন, তো এক একটা পার্টে এক একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, তোমাদের আগেই বললাম। তো এখন কিন্তু আমরা চলে এসেছি মেইন খাওয়া দাওয়ার যে পার্টটা হয়েছিল সেই জায়গাটায়। এই জায়গাটার ডেকোরেশনও কিন্তু খুবই সুন্দর। সেলফি জোন প্রত্যেকটা জায়গায়, পার্টিকুলার কোনো এরকম একটা জায়গা ছিল না যেখানে দাঁড়িয়ে তোমরা সেলফি, ফটো, ভিডিও করতে পারবে। পুরো ভেন্যুটাকেই কিন্তু এমনভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল যেখানেই দাঁড়াবে সেখানেই কিন্তু ভালো লাগছিল। খুবই সুন্দর করে ডেকোরেশন কিন্তু করেছে পারভেল, যেটা কিন্তু আমার খুব ভালো লাগছে আর স্যাটিসফাইড লাগছে যে আমি ওদেরকে পারভেলকে রেকমেন্ড করেছিলাম আর পারভেল সেটাকে খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করেছে। সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ বোধ হয় একেই বলে। নিজের বাড়িতে এত সুন্দর একটা রয়্যাল অ্যারেঞ্জমেন্ট করা, সাথে এত সুন্দর অর্গানাইজড ডেকোরেশন, জাস্ট রয়্যাল না বললেই বোধহয় ভুল বলা হবে। সেই জন্যই কিন্তু আমি বারবারই রয়্যাল একটা রিসেপশন ভেন্যু বলেইছি বারবার শর্ট ব্লগগুলোতেও। তো চলো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। চলো খাওয়া দাওয়া কেমন হয়েছে সেটাও তোমরা শর্ট ব্লগে কিছুটা দেখেই নিয়েছো, লং ব্লগে নয় আরেকবার দেখে নাও। চলো এবার আসি খাওয়া দাওয়ার কথায়। মেনুর প্রতিটা আইটেম কিন্তু দারুণ টেস্টি ছিল, এক কথায় লাজবাব।
যদিও বা যতই টেস্টি খাবার দাবার হোক না কেন, আমি কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েই সেরকম খাওয়া দাওয়া করতে পারি না। জানি না কেন এটাই আমার সাথে হয় যে ভালো লাগলেও সেভাবে অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়াটা আমার কাছে অতটা ম্যাটার করে না। আমি যাই সাজুগুজু করে যাওয়া, সবাইকে দেখা, এটাই। তো যাই হোক, প্রথমে তোমাদের একটা কথা বলছিলাম যে একটা ইনসিডেন্ট ঘটেছিল এই আজকের দিনটায়, সেটা এবার বলি তোমাদের। খাওয়া দাওয়া শেষে যখন আমরা বাড়ি ফিরবো তখন থেকেই আমার শরীরে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল, যেটা একদমই ভালো লাগছিল না আমার প্রায়। জানি না কেন সেদিনকে আমার মনে হচ্ছিল ওই রাতটাই জানি আমার শেষ রাত, আমি আর পরের দিন সকাল দেখতে পাবো না। মৃত্যুটাকে খুব কাছের থেকে দেখে সেদিনকে বেঁচে ফিরেছিলাম। তো যারা তোমরা আমার ফেসবুক পেজ ফলো করো অবশ্যই জেনেই গেছো কি ঘটনা। যারা ইউটিউব ফলো করো তোমরা এখনো সেটা জানো না, তোমরা আমার পেজটাকে ফলো করে দেখতে পারো, নয়তো ওয়েট করো, একটা শর্ট ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব পুরো ঘটনাটা কি হয়েছিল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা।